ভাই, ভিডিওটা ধাক্কা দিবেন না। উনি কি বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
আসলে আমার কাছে মনে হচ্ছে এটা একটা পূর্ণদৈর্ঘ্য সিনেমা এবং তিন ঘন্টার মধ্যে সমাপ্ত হয়েছে। মানে ওনারাই সব, ওনারাই বিরোধী দলীয় আইনজীবীও ওনারা, বিচারপতিও ওনাদের, মানে টোটাল একটা <clears throat> নাট্যমঞ্চ ছিল। তবে যাই হোক, প্রথমে আমি একটু ব্যঙ্গ ব্যঙ্গ করে কথাটা বলি। যিনি প্রযোজক ছিলেন <clears throat> এবং যিনি পরিচালক ছিলেন তিনি ঠিক মতো করে অভিনয় করাতে পারেননি। যা আমাদের জননেত্রী শেখ হাসিনার যিনি আইনজীবী ছিলেন তার একটু মানে ভাব গাম্ভীর্য নিয়েই কথা বলা, যদিও উনি উনাদেরই আইনজীবী সেটা সকলেই বুঝতে পেরেছেন, এর আগে একটা ভাইরাল হয়েছে। তারপরও শেষ মুহূর্তে যখন সাধারণত আমরা আইনজীবীরা যখন আমাদের পক্ষে আমরা হেরে যাই, মানে আমরা হেরে যাই বলতে যখন আমরা কোনো একটা মামলা করি এবং সেই মামলা যখন আমাদের পরাজিত হয়, যদিও আমরা যার পক্ষে নিই সেই পরাজিত হয়, কিন্তু তারপরও আমরা মনে করি আমরা পরাজয় বরণ করেছি।